তো হ্যালো গাইস, দীর্ঘ অপেক্ষার পর কিন্তু আমরা DLS25 গেমের মেজর আপডেটটা পেতে যাচ্ছি, অর্থাৎ DLS25 থেকে DLS26 এর সংস্করণ ভার্সনটা পেতে যাচ্ছি। তো এই আপডেটটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং আপডেট এবং আপডেটের তারিখ কত তারিখে হবে শিওর ডেট অর্থাৎ কনফার্ম ডেট কিন্তু এফটিজি জানিয়ে দিয়েছে এবং কোথায় জানিয়ে দিয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটাতে দেখতে পারবা। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে মাস্ট বি একটা লাইক করে দাও। তো ফার্স্ট অফ অল তোমরা চলে যাবে গুগল ক্রোম ব্রাউজারে অ্যান্ড এখানে গিয়ে সার্চ করবে ড্রিম লিগ সকার 2025। তারপর একটু নিচে আসলে দেখতে পাবে ইভেন্ট হ্যাপেনিং নাও, এখানে ক্লিক করে দিবা। দুইটা ইভেন্ট এখানে দেওয়া রয়েছে, একটা হচ্ছে 7 দিন পর শেষ হবে এবং আরেকটা হচ্ছে 3 দিন পর। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত আপডেটের ইভেন্টটা। সো এখানে কিন্তু দেওয়া রয়েছে our biggest and best annual update. So এটাই হতে যাচ্ছে আমাদের বেস্ট অ্যানুয়াল আপডেট। সো এটা কিন্তু আর মাত্র 3 দিন পর স্টার্ট হবে, অর্থাৎ 3 দিন দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। আজকে 1 তারিখ আর মাত্র 3 দিনের অপেক্ষা, অর্থাৎ 4 তারিখে কিন্তু আমরা আপডেটটা পেতে যাচ্ছি। এবং আমাদের হোম পেজে যে দুইজন প্লেয়ার থাকবে তারা হচ্ছে হুলিয়ান আলভারেজ এবং রাফিনিয়া। সো তোমাদের কিন্তু সেটা অনেক আগেই বলে দিয়েছি যে রাফিনিয়া এবং হুলিয়ান আলভারেজ কিন্তু এবারের আইকনিক প্লেয়ার থাকবে DLS26 গেমের হোম পেজে। সো এটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং বিষয়, কেননা এখানে দেখতে পাচ্ছ তোমরা ব্রাজিল এবং আর্জেন্টিনা দুইটা দেশেরই কিন্তু খেলোয়াড় রয়েছে এবং দুইটা দেশেরই কিন্তু ফ্যান বেস বিশ্বের মধ্যে অনেক বেশি, সেটা বাংলাদেশ বলো বা বাহিরের কোনো কান্ট্রিতে। সো আপডেটটা খুবই ইন্টারেস্টিং নিয়ে আসবে আমাদের জন্য এবং এই আপডেটের জন্য তোমরা অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখো। অবশ্যই আর মাত্র 3 দিন পর কিন্তু পেতে যাচ্ছ সেই কাঙ্ক্ষিত আপডেটটা। এখন কথা হচ্ছে যে প্রস্তুতিটা তোমরা কিভাবে নিবা। অবশ্যই যেসব প্লেয়ার রিমুভ হয়ে যাবে, লিজেন্ডারি যেসব খেলোয়াড় রয়েছে, তো যারা রিমুভ হয়ে যাবে তাদেরকে অবশ্যই মাস্ট কিনে রাখবা। অ্যান্ড আরও একটা কাজ করতে পারো, ডায়মন্ড এবং কয়েন জমাতে পারো খুব দ্রুত, কেননা আপডেটটা কিন্তু আসতে চলেছে আর মাত্র 3 দিনের অপেক্ষা। এটাই হচ্ছে কনফার্ম ডেট। অবশ্যই আপডেট রিলেটেড ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের মাঝে আরও একবার।